বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে হুঁশিয়ারি যোগ্যতা নিয়ে প্রশ্ন উচ্চ স্তরে কটুক্তি আঙুল উঁচিয়ে কথা তৃণমূলের শ্রমিক নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতি ইতিমধ্যেই সেই মুহূর্তে সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই হইচই পড়েছে জেলার শিক্ষা মহলে ঘটনাটিকে খোঁজ নিয়ে দেখা হচ্ছে বলে জানান হবিপুর ব্লক অবর বিদ্যালয় পরিদর্শক প্রাণত সাহা তিনি বলেন সমস্যার বিষয়টি সম্বন্ধে জানতে পেরেছে অবিলম্বে বিদ্যালয়ের সমস্ত সদস্যদের নিয়ে বসে সমস্যার সমাধান করা হবে ঘটনাটি ঘটেছে হবিপুর ব্লকের বলবুলচন্ডী আরএন এন রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয় এদিকে এই ঘটনার পর থেকেই নিরাপত্তাহীনতায় ও আতঙ্কের মধ্যে রয়েছে স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সঙ্গে কোনো কারাপ আচরণ করা হয়নি এমনটাই সাফাই পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল শ্রমিক নেতা আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর জানা যায় বিদ্যালয়ের এক শিক্ষিকাকে ছুটি না দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে বিতর্ক হবিপুর ব্লকের বুলবুলচন্ডী আর এন রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয় ছুটি না পাওয়ার বিষয়টি জানিয়ে বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি তথা স্থানীয় তৃণমূল নেতা সুবোধ রায়কে জানিয়ে শিক্ষিকার ঘটনাটি জানতে পেরে পরের দিন বিদ্যালয়ে এসে ভারপ্রাপ্ত শিক্ষিকা ঝুম্পা মজুমদারকে একাধিক বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করে বিভিন্নভাবে অপমান ও চিৎকার চেঁচামেচি আঙুল উচিয়ে কথা শুরু করেন সুবোধবাবু বলে অভিযোগ পাশাপাশি ভারপ্রাপ্ত শিক্ষিকার যোগ্যতা নিয়েও কটুক্তি করা হয় ঘটনার সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে জেলা শিক্ষা মহলের শোরগোল পড়েছে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে একজন শিক্ষিকা চিৎকার করে কান্নাকাটি করছেন এবং পরিচালন সমিতির সভাপতি রীতিমতো আঙুল উঁচিয়ে ভারপ্রাপ্ত শিক্ষিকাকে উদ্দেশ্য করে একাধিক মন্তব্য করছেন যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা ঘটনা প্রসঙ্গে বিদ্যালয়ে ভারপ্রাপ্ত শিক্ষিকা ঝুম্পা মজুমদার বলেন সুবোধবাবু বিদ্যালয়ে এসে চিৎকার চেঁচামেচি করে বিভিন্নভাবে আমাকে অপমান করতে থাকে ৩৪ বছরের চাকরি জীবনে তিনি এত অপমানিত হননি এবং আমি এবং আমার সহকারী শিক্ষিকারাও এই বিষয়ে শঙ্কিত পরিচালন সমিতি স্কুলে জবে থেকে গঠন হয়েছে তবে থেকেই পরিচালন সমিতির সভাপতি আমার সঙ্গে উত্তপ্ত কটুক্তি কথা বলেন আসলে তিনি মিড আমাদের হাত থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন পরিচালন সমিতির যে কমিটি গঠন হয়েছে তা সম্পূর্ণ অবৈধ কারণ না করলে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না তিনি কোনোদিনও কোনো ক্ষেত্রে নিয়ম প্রথম থেকেই মানছেন না আমার এই চেয়ারে বসার যোগ্যতা নেই এমনও মন্তব্য করেছেন সুবোধবাবু রীতিমতো ঘটনার পর থেকে আতঙ্কের মধ্যে রয়েছে সকলে পরিচালন সমিতির সভাপতি এরকম ব্যবহারের বিষয়ে হবিপুর ব্লকের বিডিও ও জেলা শিক্ষা দপ্তরকে বিষয়টি জানানো হয়েছে যদিও প্রধান শিক্ষিকাকে কোনো রকম অপমানজনক কথাবার্তা হুঁশিয়ারি দেওয়া হয়নি এই অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা সুবোধ রায় তিনি জানান দীর্ঘদিন ধরে মিড ডে মিলের নিম্নমানের খাওয়া দাওয়ার অভিযোগের পাশাপাশি স্কুলের পড়াশোনা পড়াশোনার লাটে উঠেছে শিক্ষিকারা দল বেঁধে ছুটি নিচ্ছে সেই বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে বলা হয়ে হয়েছে তাতে উনি দুর্ব্যবহার করেছেন ভারপ্রাপ্ত শিক্ষিকার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে অবর বিদ্যালয় পরিদর্শক ও জেলা ডিআই কে অভিযোগ জানান তিনি তিনি আরো জানান বিদ্যালয় এতজন শিক্ষিকা নেই বিষয়টি জানতে পেরে আমি বিদ্যালয়ে এসেছিলাম পুরো বিষয়টি খুবই দুঃখজনক এই ঘটনার পরিপ্রেক্ষিতে হবিপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু পাল্টা মন্তব্য করেছেন

কিন্তু আমার এই চাকরি জীবনে এত অপমানিত রয়েছে এটা আমি আর বলতে পারবো না কারণ আমার আমি সবসময় চেষ্টা করি স্কুলকে কিছু দেওয়ার আজকে আমি স্কুলে এসেছি আমার শরীর খুব খারাপ স্কুলটাকে কিছু দেওয়ার জন্যই আমি সবসময় চেষ্টা করি এবং আমাকে যেভাবে এবং আমার দিদিমনিদের যেভাবে অপমান করা হয়েছে বা করেছে তাতে আমার দিদিমনিরাও যেমন সংকিত আপনিও তোমার সংক্ষিত এবং এমন কেমন বাচ্চা ক্লাস

এবং এখানকার যারা রাঁধুনি আছে যারা খায় তারা সবাই জানে দিদিমীরা প্রত্যেকে খুব সুন্দরভাবে এই মিড ডে চালায় কোনো রকমের নাই আমাদের যে কমিটি সে প্রথম থেকে এসেই কিন্তু মিড ডে মিল দিয়ে করেছে কেন জানে সভাপতি মিড ডে মিলের আমাকে নানারকম উত্তপ্ত করা কথা বলেন মিড ডে মিল সম্বন্ধে হ্যাঁ এবং মিড ডে মিল ওনারাই চালাবেন এ করবেন এসব বলেন আমি নিয়ে নিন আপনি যদি মিড চালাতে চান তো নিয়ে নিন আমি কোনো আপত্তি নেই মিড ডে বাচ্চারা খায় না চাল চুরি হয় এই চুরি হয় মিড ডে মিল থেকে এইসব হয় এসব কথা বলতে কিন্তু বিশ্বাস করুন এরকম কোনো বলে আরো ভালো চলবে আরো ভালো হবে মেয়েরা ভালো করে খাবে এরকমই কথা বলে আমি আমাকে দিয়ে দিতে চেয়েছিলাম যে আপনি মিড ডে কিন্তু উনি দেন সবচেয়ে বড় কথা কি জানেন আমাদের এই যে কমিটিটা হয়েছে কমিটিতে উনি একত্রিশে জানুয়ারি উনি চার্জ দিয়েছেন তারপরে নব্বই দিনের মধ্যে টিয়ার সিলেকশন করতে হয় আমরা কাউন্সিল বসে সিলেকশন করেছি সেই টিআর মানেন না এবং সেই রেজুলেশন আমাদের স্টাফ কাউন্সিলের যে রেজুলেশন সেই রেজুলেশনটা তো আবার তুলতে হবে তুলে আমাকে পাঠাতে হবে টিআর কাছে কিন্তু সেটা মানতে চাইছেন না উনি অতএব এই কমিটি আদৌ বোর্ড বৈধ কিনা আমার একটা সন্দেহ আছে বৈধতা থাকে না কারণ টিয়ার না থাকলে কোনো কাজ করা যায় না কোনো ডিসিশন নেওয়া যায় না এই হচ্ছে না আর যে মেয়েটির পরীক্ষা ছিল মাস নিয়েছে আমি দিয়েছি এখন আমার দ্বীত মেয়েদের এই যে ভাইরাল জ্বর হচ্ছে দ্বীতন্ধেদের বাচ্চারা খুব অসুস্থ কারো বাচ্চার হাত ভেঙে গেছে বা কিছু এই জন্যে আমি বললাম যে তুমি কিছুদিন বাদে না সেটা শেষ হল তার এখনই সিসিএল দরকার আছে এটা নিয়ে সে আমাকে বলেছে তো আমি কিন্তু আমি জানি প্রেসিডেন্ট আসবে আমি বারবার ওনাকে ফোন করছি যে আপনি তো অডিটারের সঙ্গে কথা বলুন তার তো টাকা নেবেন তো সেটা তো আমি দিতে পারবো না ছয় বার আমি ফোন করেছি কোনো উনি এই রিপ্লাই করেননি এমনকি আমি যখন লোক পাঠালাম যে এ ওনাকে বলুন যে একটু ফোনটা ধরতে সেই ফোনও ধরেননি বা করেননি কিন্তু আমাকে কালকে আমি হঠাৎ নিয়ে এসে এইটা করবো আমি কোনোদিন পাইনি হ্যাঁ আমার চাকরি জীবনে এরকম হয়নি কোনোদিন ভীষণই খারাপ লেগেছে আর কি মানে আর আমি এইখানে ছিলাম না আমি অন্য জায়গায় ছিলাম উনি একটা তো হ্যাঁ উনি আসতে পারেন সবসময় আসবেন কিন্তু ঘরে ঘরে ঘুরতে গেলে বোধ হয় আমাকে সঙ্গে নিয়ে যাওয়া উচিত ছিল না উনি কিন্তু সেটা করেননি উনি নিজে নিজেই ঘুরেছেন ঘুরে দেখেছেন এই করেছেন উনি করেছেন সিক্স পিরিয়ড অব দিয়ে আমাদের দারুণ ক্লাস চলেছে তারপরে হয়তো একটু পরে যাচ্ছে আজকেও উনি তাই করেছেন আজকে উনি ঘরে ঘরে ঢুকে ভিডিও করছে কে এসছে না আসছে এরকম নানা রকমের জিনিস করছে কিন্তু আমার মানে স্কুলের কারোর কাছে কোনো পারমিশন নেই উনি একাডেমিকটা মধ্যে দেখতে পারেন না যে গার্লস স্কুলে এসে এরকমভাবে ঘুরে ঘুরে দেখেন

স্কুলে পঠন পাঠন একদমই হচ্ছে না এবং মিড ডে মিলের মান খুবই নিম্নমানের গতকাল আমরা তিনটের সময় পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট ভিজিট করি তাতে প্রায় নখানা ক্লাস কোনো রকম কোনো টিচার নেই মেয়েরা চিৎকার চাচামাচি করছে ঘোরাঘুরি করছে ব্যালকনিতে আসছে টোটাল স্কুল ভিজিট করার পর আমরা অফিস রুমে টিআইসি ম্যাডামের সামনে যাই ওনাকে বললাম ম্যাডাম প্রায় নখানা দশখানা ক্লাস কোনো রকম টিচার নেই কারণটা কি উনি বললেন ছুটিতে আছে অনেকেই ছুটিতে আছে এমন কতজন ছুটিতে আছে বললো দেখে বলতে হবে উনি অ্যাটেন্ডেন্স খাতা দেখে বললেন যে দশজন নয়জন সিএল সিসিএল একজন মেডিকেল আর একজন গ্রুপ ডি স্টাফ সিসিএলে আছেন তাই বললাম আপনার স্কুলে জন টিচার সুপ্রিম কোর্টের অর্ডারের পরে তিনজন অনিয়মিত জন টিচার তাহলে থাকছে সাতাশ জনের মধ্যে আপনি যদি জনকে সিসিএল দিয়ে দেন তাহলে স্কুলটা চলবে কীভাবে হবে উনি বললেন যে সিসিএলের অথরিটি কোনো ম্যানেজিং কমিটি না উনি সর্বসের ইয়ে করে আমি তাহলে আপনি আমাকে রিপোর্ট মানে নিয়মটা দেখিয়ে দিন আমি স্কুল থেকে চলে যাব উনি আমাকে কোনোরকম দেখাতে পারলো না যে উনি সুপ্রিম অথরিটি এবং উনি তখন আমাকে একটা লিখে দিল যে কে কে কোন ডেট থেকে সিসিএল নিয়েছেন তার পেপারস আমার কাছে আছে আমরা এই কথা কখন চলছে এর মধ্যে সম্ভবত নিষ্ঠা বলে একজন প্রেসিডেন্ট সাহেব আপনার সঙ্গে আমার কিছু কথা আছে সিসিএল সংক্রান্ত আমার ম্যাডাম দাঁড়ান বললো আমি কুড়ি তারিখ সিসিএল নিতে গেছিলাম এক মাস আগে জানে উনি আমাকে সিসিএল দিচ্ছে না তখন হয়তো সিসি সিসিটিভি ভাইরাল যখন হয়েছে আমার কথাবার্তাটা একটু কর্কশ উনি যখন সিসিটিভির ভাইরাল আপনি দেখতে পারবেন যে আমি ওনাকেও বলেছি যে আপনারা যদি দশজন এগারো জন সিসিএল সিসিএল নিয়ে নেন তাহলে আপনাদের ছেলেমেয়েরা মানুষ হবে আমি আমাদের এখানে পিছিয়ে পড়া হরপুর ব্লক পিছিয়ে আদি আদিও উপজাতি এসে পিছিয়ে পড়া এলাকায় তাহলে আমাদের এখানকার মেয়েরা কোনো পড়াশোনা করবে না তার উত্তর উনি কোনো দিতে পারেননি তারপরে নিষ্ঠা সন্মিষ্টা ম্যাডামের সঙ্গে টিআইসি এবং তাকে নাকি উনি মেন্টালি টর্চার করেন আরও অনেক দিদি উনি আছে বলবে টর্চার করে এবং ওনাকে নাকি সাইকেটিক প্যাসেন্ট দেয় উনি চিৎকার করে দেখে প্রায় অসুস্থতার মতন হয়ে যায় আমাদের পিআই মেম্বার স্মৃতিমিশ্র সম্পূর্ণ ভিত্তি উনি টোটাল স্কুলটাকে ম্যান আপনি ডি মানে ডিকটেটরশিপ হিসাবে উনি স্কুলটাকে চলাচ্ছেন আপনার এখানে আমার এখানে প্রায় চোদ্দোশো তিয়াত্তর ক্লাস ফাইভ থেকে ক্লাস এইটের মিড ডে মিলের ছাত্রী আছে আমাদের কাছে প্রমাণও আছে কিছু আপনি যারা রাঁধুনি আছে যারা গ্রুপের রান্না করে তাদেরকে আপনি জিজ্ঞাসা করে পাবেন হায়েস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চল্লিশ কিলো চাল রান্না হয় আর খুব বেশি হলে এক দেড় হাজার টাকার সবজি রান্না হয় টোটালটাই উনি মনোভূলি ব্যবসা করে আমরা তিনেই জুন বিডিও সাহেব যেহেতু আমার এখানকার মিড ডে মিলের সুপুরিং অথরিটি আমরা বিডিও সাহেবকে কমপ্লেন করেছিলাম ডিএসআই সাহেবকে কমপ্লেন করেছিলাম তার কোনো শুরু হয়নি উনি টোটাল স্কুলটাকে ধমকে চমকে চলাতে যান দীর্ঘদিন চলে এসছেন কমিটি হওয়ার পরে সেটা পারছেন না আমরা স্কুলের চালটা এপ্রিল মাস থেকে যেহেতু চাল আমার স্টোভে প্রচুর আছে এপ্রিলের সতেরো তারিখের পর থেকে আমরা চালটা নিতে পারছি না একটা হ্যাবক টাকা প্রতি মাসে উনি চুরি করতেন টিআইসি প্রতি মাসে আপনি এক বছরের রেকর্ড আপনাকে আমরা দিয়ে দেবো যে প্রতি মাসে উনি চাল নিতেন এবং অথচ হায়েস্ট চাল পঁয়ত্রিশ থেকে কিলো রান্না হতো তাহলে চব্বিশ দিন যদি স্কুল হয় তো চব্বিশ দিনে চব্বিশ দিনে মোটামুটি উনি চল্লিশ কিলো চাল চুরি চব্বিশ কুইন্টাল চাল চুরি করতেন এক কুইন্টাল চৌত্রিশ কিলো করে আমার প্রতিদিন স্কুলে চাল লাগার কথা সেইখানে উনি চল্লিশ কিলো তিরিশ থেকে চল্লিশ কিলো ম্যাক্সিমাম চাল দিতেন তাহলে এক কুইন্টাল করে পার ডে উনি চাল করতেন সরকারি রেট হচ্ছে আটত্রিশ টাকা সামথিং আমি ধরে নিচ্ছি তিরিশ টাকাও যদি বিক্রি করা হয় তাহলে চব্বিশ কুইন্টাল চালের দাম প্রায় বাহাত্তর হাজার টাকা এই বাহাত্তর হাজার চুরির বন্ধ করে দেয়তে ওনার মাথা খাওয়া হয়েছে এই সম্পূর্ণ ভিত্তি ওনার স্বার্থে ঘা লাগছে উনি ওনার মতন স্কুল চালাতে পারছেন না উনি ম্যানেজিং কমিটিকে মানে ওনার হাতের মুঠেই রাখতে চাইছেন এগুলো পাড়া পারছেন না বলে উনি তৃণমূল দল করি আমি এখানকার সভাপতি ম্যানেজিং কমিটির সভাপতি আমাদের হবিবপুর বিধানসভার মধ্যে যে বুলবুলি চন্ডী আর গাল রায় হাই স্কুলের যেভাবে প্রধান শিক্ষিকা যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায় যেভাবে আর এন রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপে আঙুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন গালাগালি দিয়েছেন এটা সমস্ত মানুষ দেখেছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আজকে যেখানে আর এন রায় গার্ল হাই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা যেখানে মহিলারা শিক্ষিকা রয়েছেন আর এই রকম মহিলা শিক্ষিকাকে এইরকম অনেক জায়গায় তারা ভয় করছে তৃণমূলের নেতার হুমকি দেখিয়ে তৃণমূল নেতা কখন কি করে দিবে চক রাঙ্গানি এবং আঙ্গুল তুলিয়ে তাকে ধমকি দিয়ে টেবিল থাপিয়ে কথা বলে তার তৃণমূলের দলকে এবং তৃণমূলের যিনি সুব্রত রায়কে তিনি আমি ধিক্কার জানাই এইভাবে কথা বলতে পারেন না এইভাবে হুমকি দিতে পারেন না আমাদের শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে আবার শেষ করতে চাইছেন তিনি কি ভাব চাইতে গেছেন তিনি কি কি করতে গেছেন তাকে হুমকি দিচ্ছেন তিনি কি মার্ডার করতে চাইছেন তিনি কি মারতে চাইছেন না কি করতে চাইছেন তার উদ্দেশ্যটা কি সেখানে প্রধান শিক্ষিকাকে তিনি গালাগালি দিচ্ছেন কেন গালাগালি দিবেন কিসের ক্ষেত্রে তারা গালি দিবেন তৃণমূলের লোকের এইরকম চরিত্র কথাও তাকে ভয় দেখাতে হবে কোথাও তাদেরকে মারতে হবে কোথাও তাদেরকে হুমকি দিতে হবে এই যে গোন্ডাগিরি রাজনীতি রাহাজানি চলছে এইরকম কতদিন মানুষ সহ্য করবে আর আমি বলবো আমি এলাকা বিধায়ক হিসাবে তাদেরকে আমি নিন্দনীয় জানাই আর যারা আজকে প্রধান শিক্ষিকা দ্বারা ওই স্কুলে দ্বারা এতদিন দীর্ঘদিন ধরে দ্বারা চালাচ্ছেন তারা সুস্থভাবে চালাতে পারে আমাদের যারা ঘরের ছাত্রীরা যেখানে আর রায় গার্লস হাই স্কুলে তারা পড়াশোনা করছেন তারা ঠিকঠাকভাবে তারা যেতে পারেন কোনো ভয় যেন না করে তার জন্য আমি সাহস দেওয়ার চেষ্টা করছি প্রয়োজন হলে তিনি সুব্রত রায়ের উপরে তারা থানাকে এফআইআর তার নামে মামলা আর সেটা সোশ্যাল ভাইরালে এসেছে এবং সিসিটিভি ফুটেজে তার ভাইরাল হয়েছে এটা খুব নিন্দনীয় খুব দুঃখজনক বিষয় তার জন্যে আমি তৃণমূল দলটাকে ধিক্কার জানাই এই সুবহত কে আমি ধিক্কার জানাই মান কিন্তু ওর চাকরি বাজারে এর চাহিদা কিন্তু সাফল্য ঘোষণা করে ইনসুলিন জব পাথর সারাই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পন্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো